এই কোরআন মাজীদ কোন দলের সম্পদ নয়। আমাদের দেশে অনেকে মনে করে কোরআন শুধু হুজুর গো। কোরআন কার? হুজুর, এটা আমগো বিষয় না, এটা এটা মোজাম্মেল হাফিজ সাহেবের, এটা হুজুর গো বিষয়। কোরআন মাজীদ কোন ব্যক্তির সম্পদ নয়, কোরআন মাজীদ কোন দলের সম্পদ নয়, কোরআন মাজীদ শুধু মুসলমানদের জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুদাল লিন্নাস, পৃথিবীতে মানুষ বলতে যা বোঝায় সব মানুষের জন্যই কোরআন। পৃথিবীর অন্যান্য ধর্মের ধর্মীয় গ্রন্থগুলো সবার জন্য উন্মুক্ত নয়। পৃথিবীর অন্য ধর্মের ধর্মীয় গ্রন্থগুলো ওই ধর্মের ধর্মীয় গুরু যারা, ধর্মীয় নেতা যারা, ওরা ছাড়া অন্য সাধারণ মানুষ সেটা ধরতে, কথাকে সত্য বললাম? ত্রিপিটক, মহাভারত, রামায়ণ, গীতা, এগুলো কিন্তু সবার জন্য উন্মুক্ত নয়, সবাই ধরার অধিকার রাখে না। শুধুমাত্র ধর্মীয় গুরু যারা তারাই ধরতে পারে, অন্যের জন্য এটা নিষিদ্ধ। কোরআন আপনার নাই মনে হয় এখানে? কোরআন হুদাল লিন্নাস, এটা পৃথিবীর সব ধর্মের, সব বর্ণের, সব ভাষার, সব ধর্মের মানুষের জন্য কোরআন উন্মুক্ত, ওপেন টু অল, পৃথিবীর সব মানুষের জন্য এটা উন্মুক্ত। সুবহান। এই কোরআন মজিদ এত দামি কালাম, পৃথিবীতে মানুষেরা যত কিতাব লেখে, কিতাব লেখার শুরুতেই বলে আমি একজন মানুষ হিসেবে এই কিতাব লিখতে গেলে আমার অনেক ভুল ত্রুটি হওয়াই স্বাভাবিক, আপনাদের কারো নজরে যদি আমার ভুল ত্রুটি ধরা পড়ে আমাকে জানাবেন, পরবর্তী লিখনিতে সংস্করণে আমি সংশোধন করব। লিখি কি লেখে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন, একশো চোদ্দ সূরা সম্বলিত কোরআন, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত সম্বলিত কোরআন, পৃথিবীর শ্রেষ্ঠ কালাম কোরআন শুরু করলেন যে আয়াত দিয়ে, সেটা হলো লা রাইবা ফি। আমার এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো সন্দেহ নাই, কোনো ভুল ত্রুটি নাই, কোনো সন্দেহ নাই, একেবারে সন্দেহ মুক্ত, ভুল ত্রুটি মুক্ত পৃথিবীর শ্রেষ্ঠ কালামের নাম, আরো জোরে বলেন, এই কোরআন মজিদ।
অন্য সব ভালো কাজ শুরু করা লাগে বিসমিল্লাহ বলে, কি বলে? কিন্তু কোরআন মাজীদ শুধু বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে না, বরং কোরআন মাজীদ তেলাওয়াত শুরু করতে হবে আউযু বিল্লাহ বলে। কি বলে? ওয়াইজা ক্রাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন কোরআন মাজীদ তেলাওয়াত করবা তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তেলাওয়াত করবা। তার কারণ কি? এই কোরআন মাজীদ একমাত্র কিতাব যে কিতাবের কাছে ইবলিস আসতে দেয় না ইমানদারদেরকে, মানুষদেরকে। ইবলিস অন্য সব জায়গায় যেতে দেয়। ইবলিসের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হলো, এই জন্য ইবলিস চায় এই কোরআন মজিদ থেকে যত দূরে সরানো যায়। তার কারণ হলো কোরআন মজিদে যে আসবে, যে কোরআন মজিদ তেলাওয়াত করবে, কোরআনের আলোচনা শুনবে, কোরআন মজিদের আলো তার অন্ধকার দূর করে তাকে জান্নাতি বানায় দিবে। মানুষ দলে দলে জান্নাতি হলে ইবলিস খুশি না বেজার? কথা কয় না কা? এই জন্য সে চায় মানুষেরা কোরআনের কাছে না আসুক। এই জন্য আগে কি পড়া লাগবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কোরআন মজিদ শুরু করার আগে পড়তে হবে আমি অভিশপ্ত বিতাড়িত ইবলিস থেকে পানাহা চাই।